জয় নিতাই বন্ধুরা, আজকে নিয়ে এলাম তোমার জন্য নতুন ভিডিও নিয়ে। আজকে করব পটল পোস্ত। তার জন্য পটল ছোটো ছোটো করে কেটে নিতে হবে, আলুও ছোটো ছোটো করে পিস করে কেটে নিতে হবে, আর পেঁয়াজও পরিমাণ মতো কেটে নিতে হবে। তার মধ্যে পোস্ত আর সাদা তিল আমি হালকা করে ভেজে নিচ্ছি কড়াতে। তারপরে সেই ভাজা পোস্ত আর তিলটাকে সাদা সর্ষের সাথে কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে মিক্স করে নিলাম। তারপরে কেটে রাখা পেঁয়াজ গরম তেলে দুটো শুকনো লঙ্কার সাথে ভেজে নিলাম। তারপরে কেটে রাখা আলু ওই পেঁয়াজের সাথে অল্প করে ভেজে নিতে হবে। তারপর কেটে রাখা গোল গোল করে রাখা পটলের টুকরোগুলো আমি সেই আলু আর পেঁয়াজের সাথে মিশিয়ে দিলাম, ভালো করে ভেজে নিলাম। ভালো করে যাতে সেদ্ধ হয় কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। তারপর পরিমাণ মতো হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কাটা যাতে কালার আসে মিশিয়ে নিলাম। আবার পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। তারপরে মিক্সিতে যে মিক্স মিশ্রণটা বানিয়েছিলাম সেটা মিশিয়ে নিলাম। তারপরে পরিমাণ মতো জল দিলাম। কিছুক্ষণ পরে ওটা ফুটে দেখো কি সুন্দর কালার বেরিয়েছে। আর ছেলেকে দিয়েছি, দারুণ।